নমস্কার, welcome to Astroconsole. আজকে চড়ক বিষয় নিয়ে আলোচনা করব, চড়ক পূজা নিয়ে আলোচনা করব। চড়ক পূজাকে আমরা উপলক্ষ করে কিভাবে আমাদের সংসারে শান্তি, সমৃদ্ধি এবং আর্থিক সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারি বা বৃদ্ধি করতে পারি সেই বিষয়ে আলোচনা করব। সেই বিষয়ে কিছু উপায়ের কথা বলবো যেগুলো মনে রাখলে বা পালন করলে আমি মনে করি ভগবান শিবকে খুব সহজেই সন্তুষ্ট করা যায়, তার আশীর্বাদ পাওয়া যায়। তো তাহলে এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। এটা একটা বলা যায় যে চড়ক পুজো উপলক্ষে ভিডিও। যারা চড়ক বিষয়টাকে নিয়ে সিরিয়াসলি ভাবো বা পালন করো তাদের তো অবশ্যই এটা ভালো লাগবে এবং তারা দেখলে এবং এই কাজগুলো করলে সংসারে মঙ্গল হবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। তো কাল শনিবার চড়ক পূজা হবে, অনুষ্ঠিত হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে চড়ক পূজা মহা ধুমধামের সঙ্গে পালন করা হয়। তোমরা জানো সবাই, ভগবান শিবকে শনির সঙ্গে তুলনা করা হয় বা শনিকে শিবের সঙ্গে তুলনা করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবকে শিবের সঙ্গে তুলনা করা হয়। শনিবার চড়ক পূজা হয়েছে, এটা খুব সৌভাগ্যের ব্যাপার, খুব শুভ একটা ঘটনা। বছরের শেষ দিন শনিবার এবং চড়ক পূজা, এই যে সন্ধিক্ষণ, খুব ভালো একটা সংযোগ তৈরি হয়েছে, মুহূর্ত তৈরি হয়েছে। এই মুহূর্তটাকে, এই সংযোগটাকে, এই সময়টাকে আমরা কাজে লাগাবো আমাদের উন্নতির জন্য। তো শিবেরই গাজন একটা চড়ক পূজা, তো শিবের পূজা এটা। তাই আমি বলবো যে এই সুযোগটাকে কাজে লাগানো সবথেকে সেরা উপায় হলো ভগবানের ভক্তকে সেবা করা। কথায় আছে যে ভগবানের থেকে ভক্ত বড়, তাই ভক্তের সেবা করলে ভগবান খুব সহজেই সন্তুষ্ট হন। তাই যারা ভক্ত হবে, যেখানে যেখানে চড়ক মেলা হবে, পার্বণ হবে, সেখানে অবশ্যই ভক্ত বা সন্ন্যাসী হবে। সেই ভক্ত বা সন্ন্যাসীরা বাবা উপলক্ষে, বাবার পুজো উপলক্ষে ভক্ত হয়, তারা কিছু পালন করে ক্রিয়াকর্ম বা সেগুলো করার পর, সারাদিনে তারা করার পর যখন তারা ক্লান্ত হয়ে মন্দির প্রাঙ্গণে যখন তারা বিশ্রাম নেবে, তখন আমরা তাদের অঙ্গ সেবা করব, মানে গায়ে পায়ে হাত দিয়ে টিপে দেওয়া, একটু সেবা করা, ফল দান করা, বাতাস দান করা, জল দান করা, তাদেরকে প্রণাম করা, তাদের আশীর্বাদ নেওয়া, এই সমস্ত কিছু যদি করতে পারি তাহলে আমরা খুব সহজেই ভগবান শিবকে আমরা সন্তুষ্ট করতে পারবো। এটা হলো একটা কাজ। 2 নম্বর, মন্দির প্রাঙ্গণে যখনই সুবিধা হবে মন্দির চত্বরের সামনে আমরা বাতাসা, বিশেষ করে যদি বাতাসাটা গুড়ের হয় খুব সুবিধা হয়, আমরা বাতাসা হরির লুট হিসাবে আমরা দিতে পারি। এছাড়াও যদি সেটা সম্ভব নাও হয় তাহলে আমরা ওই যে বাবার মন্দির প্রাঙ্গণে যে সমস্ত ভক্তগণ বা অন্যান্য যারা পুণ্যার্থী আসে তো পুজো দেখতে, তাদেরকে যদি আমরা গুড়ের বাতাসা দান করি এবং তার সঙ্গে জল দান করি, তাহলে অবশ্যই আমাদের মঙ্গল হবে। চন্দ্রের সবথেকে বড় কথা, আমরা আমাদের জন্মছকে চন্দ্রের অশুভ প্রভাবকে আমরা দূর করতে পারি। জল দান করলেই চন্দ্র শুভ হয়, স্ট্রং হয়। তো আমরা এই কাজটা করতে পারি। আর তার সঙ্গে সঙ্গে যেহেতু মিষ্টির ব্যাপার, বাতাসা একটা, তাহলে সে তার সঙ্গে সঙ্গে শুক্রকে আমরা স্ট্রং করতে পারি, শুক্রকে শুভ করতে পারি। আর শুক্র শুভ হলেই আমাদের সংসারে সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য, অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, এটাই হলো স্বাভাবিক। তো আমি বলছি যে চড়ক পূজাকে উপলক্ষ করে আমরা সংসারের মঙ্গলের জন্য এই কাজটা সহজেই করতে পারি এবং এই কাজগুলো করলেই আমাদের মঙ্গল হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাক।